আপনি একটা জিনিস দেখেন, পুলিশ করলো কি আবার, পুলিশ কিভাবে তাদের নিজেদের বদনাম কামায়, সরকারকে কিভাবে বারোটা বাজায় পুলিশ, আমি আপনাদেরকে দেখাই। একটা বাচ্চারে ধরে নিয়ে গেলেন আপনারা এখান থেকে, ধরে নিয়ে এই তেরো চোদ্দ বছরের বাচ্চারে আপনারা শিকের ভিতর, চোদ্দ শিকের ভিতর আপনারা ঢুকাই রাখলেন। তার বিরুদ্ধে কোনো ওয়ারেন্ট নাই, তার বিরুদ্ধে কিছু নাই। আপনারা কি জানেন না যে একটা শিশু বাচ্চারে ওয়ারেন্ট হইলেও তো আপনি ওই জায়গায় নিতে পারেন না, আপনাকে অনেক প্রসিডিউর মেনটেন।
ইতিমধ্যেই পুলিশদেরকে নিয়ে মুখ খুললেন ব্যারিস্টারসুমন সংসদে। সুপ্রিয় দর্শক, তার কথাগুলো আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী খুবই গুরুত্ব সহকারে শুনছিল এবং ব্যারিস্টারসুমন এও বলতেছিল আপনারই বদনাম করতেছে এই পুলিশগুলো। কেননা দর্শক, আপনারা দেখে থাকবেন পুলিশের হিংস্রতাগুলো, পুলিশ কীরকম কীরকমের কাজগুলো তারা করে আসতেছে। তারা পঞ্চাশ টাকা থেকে শুরু করে মানুষদের কাছ থেকে ঘুষ খাই। পুলিশদের যতগুলা খারাপ দিক আছে সবগুলো সে তুলে ধরতেছে এবং আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী সেগুলো মনোযোগ সহকারে শুনতেছে। এরকমেরই এক ভাইরাল ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতেছি, কেননা আজকের ভিডিওটা আপনারা খুবই মনোযোগ সহকারে দেখবেন। দর্শক, ইতিমধ্যে চলে যাবো আমরা মূল ভিডিওতে, সেই ভিডিও ক্লিপটা দেখে আসবো সেখানে সে কি বলতেছে। চলুন দর্শক, যাওয়া যাক মূল ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে আরেকটি কথা বলতে চাই, আপনারা যারা যারা নতুন দর্শক আছেন আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। চলুন চলে যাই মূল ভিডিওতে।
ফেরত নিবা, কত নিবা ফেরত, আর বাকি তিরিশ হাজার টাকা দিয়ে কাম করবা।
টোটাল পঞ্চাশ হাজার।
এই এটা হচ্ছে গিয়ে পাট, পাটটা তোমরা ঠিক করতে গিয়ে কয় টাকা করে চান্দা তুলছো? সবার কাছ থেকে আড়াইশো করে নিছো।
মানে মাছ সহ মাছ আমরা করে ফালানি দিয়ে আসা মিলাই গিলাই
তা আমার কথা হইলো যে আমার যে ভোট দিয়ে এমপি বানাইছো, তোমরা যদি চান্দা দিয়ে টাকা তুলো, তা আমি এমপি কার লেগে হয়েছি? তা আমার কাম কি খালি ঢাকা পড়িয়া থাকুন আর বড় বড় খালি কোন যে আরে নৌকায় দিও ভোট বা বঙ্গবন্ধু সৈনিক আমি, আর কাজের সময় আমি নাই। আমি যে কইতাম যে মজা মারে ফজা পাই আর আমরা খালি বৈঠা পাই।
তার একটা কথা কই, আপনার সুমন আছে না, এ তো এটা সব রাজনীতির নেতা হলে
বলো। হ্যাঁ, তাই
আইন নেতা তো পাতা দেয় না কোনো রকম।
কোন সুমন, এর নাম কোন সুমন?
ওই তো লম্বা সুমন ফুটবল খেলে ভাই, ফুটবল যে খেলে, ওই যে সুমন, লম্বা সুমন,
এরা পঁয়তাল্লিশ হাজার টাকা তুলছে, আড়াইশো টাকা।
হ্যাঁ, লম্বা সুমন।
এই যে এখানে মস্করাম সুজানুরাম।
দেখা যায় যে আড়াইশো করে দেখা যায় পঁয়তাল্লিশ হাজার টাকা তুলছো।
ঠিক আছে নি?
উঠছে নি? কত উঠছে?
কত হচ্ছে?
ঠিক আছে, আমরা তুলছি প্রায় সাত হাজার।
মানে দিছে
বিশ হাজার টাকা তুলছো।
আড়াইশো। মিলে
কাজটা ধরা হয়েছে। এখন আমি প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চাই নিচ্ছি যে আমি এটা জানি না দেখে তোমরা টাকাটা তুলছো। আমি তো জানি না যে তোমরা কেন, আমি তোমরা আমার ভোট দেও না দেও, কিন্তু আমি তো এখন এমপি। আমার কাজ হইল গিয়ে আমি কথা দিছি যে চা বাগানের মানুষ আমার যে ভোট দিছে, বাকি জীবন এরা যতদিন আমি এমপি আছি আমি আপনাদের পাহারাদার হিসেবে থাকবো। আমি কথা দিছিলাম। আমি যে বিশ হাজার টাকা তোমরা তুলছো, এই বিশ হাজার টাকা আমি তোমার এখন দিয়া যাই গিয়া, তুমি সবাই যার যার কাছে টাকা তুলছো এরা নিয়ে ফেরত দিয়ে পাইতা। কথাটা বুঝছো? গেল বিশ হাজার। কত এখানে?
এখানে চল্লিশ হাজার আছে, বিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার আছে কেন?
কত? আরে দাঁড়াও, চল্লিশ হাজার আছে। কত?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। বিশ হাজার টাকা তুমি ফেরত নিবা। কত নিবা ফেরত? আর বাকি তিরিশ হাজার টাকা দিয়ে কাম করবা। তার পঞ্চাশ হাজার দিয়ে গেলাম এখানে। যদি লাগে আমি ফকুরি যাবো, তাও তোমাদের কোনো অশান্তি দিব না। আমি কথাটা বুঝাইতে পারছি? ওই এমপি না আমি, যে আমার এলাকার মানুষ, আমি এখানে দিনে রাইতে আসা যাওয়া করি, আর আমার মানুষ কষ্ট করবো, আর আমি এখানে পাঞ্জাবি পুরে ঘুরে বেড়াই, আমি কুমার, আমি বেটা বঙ্গবন্ধুর সৈনিক, আর কামের সময় কোনো কাম নাই।
আপনার যে নেত্রীদেরকে আমি বলছিলাম, আপনার সাথে আমরা কি করে যোগাযোগ,
এর নেতা আমার কোনো নেতা ফেতা নাই, যে আসে আমার কাছে, এখন যে আসে আমি তারই কই যাই, ভাই তুই কর, অসুবিধা নাই। আর তোমরা যদি বুঝো যে আমি ও তো অমুক আর তমুক তো নেতা না, যে কাজ করবে সেই। তুমি যাও না, তুমি আমার বাসায় যাও না, আমি তো তোমার ফালাইতাম না। কথাটা আমি বুঝাইতে পারছি?
নিয়ে বাস করে কথা কইতেছে
তুমি তুমি কি এখানে এইটা কাজ কর? হ্যাঁ, আচ্ছা দেখ, আমি কমিটি করে দিলাম। তোমরা এই যে কয়জন তুমি তুলছিলে? তিনজন।
তিনজন তুলছে।
তোমরা তিনজন তুলছিলে, চারজন।
তাহলে পিছনে
না আমি
হ্যাঁ, গার্জেন হিসেবে আপনি আছেন।
আমি স্যার এই সাইডটা আমি তুলি, তারা হলো
তোমরা এক সাইড এক সাইড তুলে তুলছো। তুমি এসো।
সামনে।
এক দুই তিন চার পাঁচজন। তোমরা টাকা তুলছিলে না, তোমরা ঘরে ঘরে টাকা ফেরত দিবাই। এই আড়াইশো করে সবাই ফেরত দিবাই, দিয়া তোমার কাছে থেকে দিব যে টাকা, এই টাকা দিয়ে তুমি এখানে কাজ করবাই, রাস্তা সুন্দর করবাই, তোমার এই জায়গাটা সুন্দর করবাই। আর আমি নাম টাম লিখে যাইতেছি সরকারি ভাবে, যাতে একটা সুন্দর গাটলা টাটলা করে একটা একেবারে দেখলে বিকাল বিকাল বেলা যেন মানুষ বইয়ে একটা শান্তি পায়, এরকম এইরকম একটা আমি বানাই দিব।
কাটাইয়া কাটাই
আমি একবার কইছিলাম না, তোমরা আমার মনে নাই মনে হয় যে এইবারই খালি ভোট চাইয়া গেলাম, আর আগামীবার যদি আবার নির্বাচন করি আমি ভোট চাইতাম না, তোমরা খুশি হয়ে আমার বাসায় না ভোট দিয়াই ভাই। পঞ্চাশ হাজার দিয়ে গেলাম। কোনো গণ্যা দেখো কত আছে, এক দৌড়িয়া কোনো আবার কোনটা কম দিয়া করবো যে চা বাগানের লোক লেগে গেছে টাকা।
পাঠাও না ভিতরে মেম্বার
কই মেম্বার নি কই?
এখানে মনে হয় আমরা চল্লিশ হাজার আছে, আমরা দশ হাজার কিন্তু দিছিলাম।
দাঁড়াও, হ্যাঁ আর আর দাও
কত?
ভাই, আমরা এটা চামড়া করছি আড়াইশো টাকা।
না চান্দাটা আলাপ হইছে ফিরত দিলাইতা
চান্দা, চান্দার টাকা আজকে এখনের ভিতরে দুই ঘন্টা কইতাছি, বিকালের ভিতরে, বিকালের ভিতরে সব টাকা
বিকালে দেবো, এখন তো কাজ চলতেছে। লয়াও লয়াও লয়াও, দেখতো স্যারে দেখতো।
আমি যেন শুনতে পাই বিকালে তোমরা সবার সবার টাকা ফেরত পাইছো। কথা বুঝছো?
আর আমাদের এই যে গাছ গাছটা আছে যে স্যার, এই গাছটা আমরা ওই আপনার কাদিল করে কইছিলাম যে এটা বাউন্ডারি করে দেন, গাছটা আমাদের অস্তিত্ব এটা এখানে আমাদের ঘাট ক্রিয়া করায়।
হ্যাঁ। আচ্ছা এখন একটা কাজ করো, এই জায়গাটারে এখন এই জায়গাটারে কি করবে, কি করলে ভালো হইব?
এটা স্যার এই বাউন্ডারি দিয়ে দিলে মাটি ঢুকাইলে স্যার গাছটা থাকতো।
হ্যাঁ
এটা কাটাইয়া গাই ডল করিয়া গাই ডল দিয়া না এখন না এটা আপনারা মাটি গরুন নিচেটা মাটি বানাইয়া এরপরে এই জায়গাটা গুল করে সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, নাকি একটা বেকু নামাই দিব? হ্যাঁ বেক হইলে মনে হয় ভালো
সুন্দর করে করো। এই সাইডের মাটিটা কাটে করলাম।
আচ্ছা এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। আমি আপাতত এই আমি আপাতত কিচ্ছু জানি না।
স্যার, আমি আপনার জান।
হ্যাঁ কইতেছি, আরে আমি টাকা দেওয়ার মালিক, টাকা দিলাম, তুমি কেমনে তোমার গাছ বাঁচাইবা? এটা তোমার গাছ, তোমার অধিকার, তোমার ধর্ম, এটা বাঁচানোর দায়িত্ব তোমার। তুমি কেমনে বাঁচাইবে? বাঁচাইয়া গিয়ে কোনানে আটকাইবা, আটকাইলে পরে আবার এমপি সাহেবের সাথে যোগাযোগ করবো, ঠিক আছে? জয় বাংলা। একটা জিনিস, এই যে এই ছেলেটা হলো রায়হান, এর নাম কি? কি নাম? সে এবার উপজেলার মধ্যে দাঁড়ায়।